বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো একটি খুবই উপকারী জিনিস, যেটা হচ্ছে আমলকির morobba। আমলকিটা মানে খুবই উপকারী বললাম এই জন্য যে এটা অসুস্থ মানুষ মানে মুখে যদি আপনার রুচি না থাকে, এই জিনিসটা খেলে আপনার মুখে রুচি অটোমেটিক ম্যাজিকের মতন হয়ে যাবে। সেই রেসিপিটাই আজকে আমি করে দেখাবো, সেটা হচ্ছে আমলকির morobba। চলুন তাহলে মানে আমলকির ঝুরি morobba। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আমলকির morobba বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম amloki নিয়ে নিয়েছি। এই দেখুন, এই ধরনের আমলকিগুলো নেবেন, একটু বড় সাইজের। আর amloki যেন ফ্রেশ হয়, মানে দাগ টাগ না থাকে সেটা দেখে নেবেন। এখন আমি এগুলি ভালো মতন ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলো গ্রেট করে নিব। এই যে গ্রেটারের এই মিডিয়াম মানে মিডিয়াম সাইজটা দিয়ে করবেন গ্রেটটা, ছোটোটা দিয়ে করলে কিন্তু আবার একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। এটা দিয়ে এখন আমি গ্রেট করে নিচ্ছি আমলকিগুলো। এই যে এভাবে করে নিলে ঘুরিয়ে ঘুরিয়ে বাস বিচিটা যাতে বিচিটার যতক্ষণ না বিচিটা মানে আসবে ততক্ষণ এটা এরকম করে ঘষে নিলেই হয়ে যাবে। এই দেখুন, এই যে বিচিটা, এটা ফেলে দিবেন। আর এটা কীরকম হয়েছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম হবে। এখন আমি এভাবে সবগুলো করে নিচ্ছি। আমার আমলকিগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এই দেখুন, এই যে এগুলো এখন ফেলে দিব। এগুলি আবার ঘষতে ঘষতে একদম বিচিটা সাদা মানে সবুজ জিনিসটা বের করে ফেলবেন না, তাহলে কিন্তু তিতো লাগবে। এখন আমি যে পাত্রে আমলকিটা মানে মোরব্বাটা বানাবো সেই পাত্রে এটা নিয়ে নিব। আর যতটুকু amloki আছে ততটুকুই আপনার মিষ্টিটা দিতে হবে। এর চেয়ে একটু বেশি দিলেও ভালো হয়, যেহেতু আমলকিটা আপনার অনেকটা একটু কষকষ ভাব থাকে, সেই ভাবটা যাতে চলে যায়। আমি এখন এখানে দিয়ে দিব সাড়ে তিনশো গ্রাম চিনি। চিনিটা দিয়ে এটা ভালো মতন নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। একটু মিশিয়ে নিলে আপনারা হাতে যদি সময় থাকে দশ মিনিট রেখে দিতে পারেন, তাহলে চিনিটা পানি ছেড়ে দিলে ভালো হয়। আমার হাতে সময় নেই, এই জন্য আমি এখন সরাসরি চুলায় চলে যাচ্ছি। এই দেখুন, চিনি থেকে কিন্তু পানিটা ছেড়ে দিয়েছে। আমি এখন চুলায় চাপিয়ে দিয়েছি, চুলাটা অন করে দিয়েছি। মিডিয়াম আঁচে রেখে এটা এখন ঢাকনা দিয়ে, মানে আমি বলকটা আসলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
এই amloki এখন বাজারে অনেক amloki বের হয়েছে। এখন আমলকির morobba, আমলকির আচার, আমলকির চাটনি, আমলকির মানে কি বলে তেলের আচার সব দিয়ে আমলকিটা রেখে দিতে পারেন। এটা কিন্তু খুবই উপকারী, কারণ মুখে যখন অরুচি এসে যায় তখন একটা amloki খেয়ে নেবেন, দেখবেন একদম ম্যাজিকের মতন মুখে রুচি এসে যাবে। আর amloki স্বাস্থ্যের জন্য ভালো, ভালো মানে মুখে রুচির জন্য খুবই ভালো উপকারী একটা ফল। এটা আপনারা সংরক্ষণ করে এভাবে রেখে দিতে পারেন। এখন আমি ঢেকে দেব, তাহলে বলকটা এসে যাবে। এই দেখুন বলকটা এসে গিয়েছে। এখন নেড়ে চেড়ে দিবেন যাতে নিচে লেগে না যায়। আমলকিতে একটু মিষ্টি বেশি দিতে হয়, ওই যে বললাম তিতো ভাবটা থাকে। এখন আমি এখানে দিয়ে দিব কিছু মশলা। এখানে আমি নিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ আদা কুচি। এটা আপনারা আদার গুঁড়াটাও দিতে পারেন, আমার কাছে ছিল না সেই জন্য আমি আদা কুচিটা দিয়েছি। আদা কুচিটাও দেওয়া যায়। এই যে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিব হাফ চা চামচ বিট লবণ। বিট লবণটা দিলে আচারের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, মোরব্বার স্বাদটা। এখন আমি চুলার আঁচটা আরেকটু কমিয়ে দিব। আর দিয়ে দিব এখানে এলাইচি গুঁড়া, এটাও ওয়ান ফোর চা চামচ। আর দিব ওয়ান ফোর চা চামচ দারচিনি গুঁড়া। এটাও একটা সুন্দর মিষ্টি ফ্লেভার ছড়াবে সেই জন্যই দেওয়া। আপনাদের যদি ফ্লেভারটা ভালো না লাগে তাহলে আপনারা এটা স্কিপ করতে পারেন, কারণ এক একজনের রুচি এক এক রকম। এখানে কিন্তু আবার ভাজা মশলার গুঁড়াও দেওয়া যায়। ভাজা মশলার গুঁড়াটা সেটা হচ্ছে ধনিয়া, জিরা আর মৌরি একসাথে গুঁড়ো করে তারপরে দিয়ে দিতে পারবেন।
আর দিয়ে দিব এখানে সামান্য একটু চিলি ফ্লেক্স। এটা এই এই জায়গায় আপনারা গোলমরিচের গুঁড়াটাও দিতে পারেন, কালো গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, যেটাই আমার কাছে ওটা বেশি ভালো লাগে না, সেই জন্য আমি চিলি ফ্লেক্সটা দিলাম। যেহেতু morobba, এটা তো মিষ্টি মিষ্টি হবে, এটা তো আর বেশি ঝাল হবে না, একটু হালকা মিষ্টি আসবে। এখন এখানে দিয়ে দিব আমি, যেহেতু আমি পাঁচশো গ্রাম amloki নিয়েছি, সাড়ে তিনশো গ্রাম দিয়েছি চিনি আর দেড়শো গ্রাম দিলাম গুড়। এই গুড়টা দেওয়াতে আপনার, এটা আমি ঝোলা গুড়টা দিয়েছি, খেজুরের গুড়, এখানে আখের গুঁড়ও দিতে পারেন। এটাতে একটা সুন্দর একটা ফ্লে মানে কালার আসবে আর ফ্লেভারটাও সুন্দর আসবে। এই দেখুন কালারটা অটোমেটিকই পাল্টে গেল। যখনই মুখে অরুচি ধরবে, মানে অরুচি আসে এসে যাবে, তখনই একটু খারাপ লাগবে মুখটা, একটু খেয়ে নেবেন বের করে, তাহলে দেখবেন মানে মুখটার মুখে রুচি ফিরে আসবে। এটা একদম ম্যাজিকের মতন কাজ করে। এই জন্যে এটা যখন আমলকির সিজন থাকে, এখন আমলকির সিজন, এটা বানিয়ে রেখে দিতে পারেন, সারা বছর রেখে খেতে পারবেন। আর এখানে সারা বছর সংরক্ষণ করার জন্য আপনারা এখানে এখন মানে আমি দিয়ে দিব নামানোর আগে একটু হোয়াইট ভিনেগার, যেহেতু অনেক দিন রেখে খেতে হবে সেই জন্যই হোয়াইট ভিনেগারটা দিতে হবে। আর যদি ঝট মানে বেশি তাড়াতাড়ি তাড়াহুড়া খেয়ে ফেলেন যে না আমার ঘরে বেশি দিন টিকবে না, তাহলে আপনারা ভিনেগারটা না দিলেও পারবেন। এখন শুধু নেড়ে চেড়ে গুড়ের পানি চিনির পানিটা শুকিয়ে নিতে হবে। দেখলেন তো কত চটজলদি হয়ে গেল, কিন্তু যখন গ্রেট করবেন তখন হাতে কিন্তু একটু ব্যথা হবে, আসলে খুবই ব্যথা লাগে, অনেকক্ষণ ধরে ঘষতে হয়। এই জন্য কাউকে একজন সাথে নিয়ে নেবেন, তাহলে চটজলদি হয়ে যাবে, আপনার হাতও ব্যথা হবে না, ব্যথাটা শেয়ার হয়ে যাবে আরেকজনের কাছে। এই তো এখন আমি গুড়ের পানিটা আর চিনির পানিটা শুকিয়ে নিচ্ছি। একটু জাল মানে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। ফিরে আসছি এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। পর মানে পানিটা শুকিয়ে গেলে তারপর আমি এটা হয়ে যাবে। এই দেখুন আমি ঢাকনা দিয়ে চুলাটা আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, যাতে মোরব্বাটার ভিতরে চিনি গুড় ঢুকতে পারে আর সিদ্ধ হয়ে যায় মোরব্বাটা, মানে আমলকিগুলি। এখন প্রায় হয়ে এসেছে।
এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভিনেগার। ওই যে বললাম যে যে কোনো জিনিস সংরক্ষণ করতে হলে ভিনেগারটা দিলে খুব সুন্দরভাবে অনেক দিন থাকে। এখন দিয়ে নেড়ে চেড়ে আবার এই এক মিনিটের মতন রান্না করে নিতে হবে। এটা বুঝতে পারবেন কিভাবে যে হয়ে গিয়েছে। এই দেখুন, আমি একটু ঠান্ডা করে হাতে নিয়ে আমি শিরাটা দেখছি। এই যে এটা কিন্তু একটু চিটচিটে, মানে একটু আঠালোই হয়েছে ভালো মতন। এই যে এই দেখুন, একটা তার হয়ে গিয়েছে, তার মানে হয়ে গিয়েছে, একটা তার না মানে একটু তার টাইপের হয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিলাম, আমার আচারটা হয়ে গিয়েছে। এই দেখুন, এখন এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর যে কোনো একটা পাত্রে রেখে দিতে পারেন, সারা বছর ভালো থাকবে। এই যে এখন আমি নামিয়ে নিব। এই দেখুন, পরিবেশন পাত্রে ঢেলে নিয়েছি। দেখতে কত সুন্দর লোভনীয় লাগছে, কালারটা কত সুন্দর এসেছে। আপনারাও বাড়িতে বানাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক, আজ এই পর্যন্তই। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির সাথেই থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।